Assala mualaikum বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ছোট মেয়েদের blouse কিভাবে কাটিং হয় আপনি আপনাদেরকে দেখাবো। তো প্রথমেতে আপনারা আস্তরটি দুই ভাঁজ করে বিছিয়ে সুন্দর করে ইস্ত্রি মেরে নেবেন। তো আমি দেখেন সুন্দর করে আমি কিন্তু ইস্ত্রি মারতাছি, তো আপনারাও সুন্দর করে ইস্ত্রি মেরে নেবেন। আপনারা যারা যারা কাটিং মানে শিখতে চান তো আমার এই ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে আশা করি আপনারা কিছু হলেও শিখতে পারবেন। তো আমি কি তারপরে প্রথমে স্কেল দিয়ে উপরে সুন্দর করে নিশানা উঠিয়ে নেবেন। তারপরে ফিতাটা লম্বা লম্বি বিছিয়ে প্রথমে 6-তে নিশানা মারবেন।
उसके बाद यहाँ 13.5 पे ये निशान लगाएंगे।
তারপরে ব্লাউজটি লম্বাই হলো 13.5, তো আমি 13.5-তে নিশানা উঠিয়ে নিলাম। তারপরে আপনারা স্কেল দিয়ে মানে নিশানা উঠিয়ে নেবেন যেরকম আমি উঠাচ্ছি। তো আমার এই মানে নিচের নিশানাটা একটু বেঁকা হয়েছে, তার জন্য আমি ঠিক করে নিচ্ছি। তো আপনারা প্রথমে শোল্ডারে 6 ইঞ্চিতে নিশানা মারবেন। নিশানা মারার পরে বডি হচ্ছে 30 ইঞ্চি, 30কে 4 ভাগে ভাগ করলে 7, 7.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি লুজ দিয়ে 8.5 ইঞ্চিতে নিশানা মেরে নিলাম। তো যেরকম বডি থাকবে ওইরকমই মানে নিশানা উঠাবেন। তারপরে কোমর হচ্ছে 26 ইঞ্চি, তো 26 4 ভাগ করলে 6.5, 6 ইঞ্চি আর 1 ইঞ্চি লুজিং দিয়ে 7.5 আমি নিশানা। তারপরে আপনারা এই শোল্ডার থেকে নিয়ে নিচে নিশানা উঠিয়ে নেবেন। তারপরে নিচে থেকে নিয়ে তারপর চেস্টের ওই পর্যন্ত একটা নিশানা উঠাবেন ভালো করে। তারপর এখানে রাউন্ড শেপ দিয়ে দিবেন একটা সুন্দর করে। তারপরে এই গলাটা হচ্ছে, গলাটার এখানে 2.75 ইঞ্চিতে নিশানা মারবেন। মারার পরে যতটুকু ডিপ হবে অতটুকু আপনারা নিশানা মার দিবেন। এখানেও মানে 2.75 ইঞ্চিতে নিশানা মারবেন। মারার পরে স্কেল দিয়ে সুন্দর করে নিশানা মেরে দিবেন। এখানেও রাউন্ড শেপটা দিয়ে দিবেন। তারপর নিচে যে টেকিন হবে, টেকিনের জন্য 3.5 ইঞ্চিতে নিশানা মারবেন এখানে। তো একটু উপরে নিয়ে আবার 3.5 ইঞ্চিতেই নিশানা মারবেন ওরকমই। তো আমি এখন ব্লাউজটি কাটিং করে নিব। তো আমার ব্লাউজটি কাটিং করে নিলাম। তারপরে দেখেন এই যে নিশানাটা যে আমি মারছিলাম এই টিকিনের জন্য, এখান দিয়ে সুন্দর করে মানে আমি যেরকম করে নিশানা মারবো ওই রকমই করে নিশানা মেরে দেবেন আপনারা। আমার এই প্রথমে নিশানাটা অল্প ভুল হয়েছে, তার জন্য আমি দ্বিতীয়বার আবারও মেনে নিলাম।
কেচি দিয়ে নিশানাটা উঠিয়ে নেবেন ওই পিসটার জন্য আর সহজ হয়। তারপরে আমি আরমোলটা কেটে নিব। এই পিসটের নিশানাটা সুন্দর করে উঠিয়ে নেবেন। তারপর আমি এইখান থেকে আস্তিন বার করব। তো আস্তিনের জন্য মাপটা ঠিক মতো নিয়ে নিচ্ছি, আপনারাও নিয়ে নেবেন। তো আস্তিনের লম্বাটি হলো আপনার 10 ইঞ্চি। প্রথমেতে 2.75 ইঞ্চিতে নিশানা মারবেন, তারপরে 10 ইঞ্চিতে নিশানা মারবেন। মারার পরে সুন্দর করে স্কেল দিয়ে নিশানা উঠিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে আপনি 6.75 ইঞ্চিতে আমি নিশানা মেরে দিলাম, আপনারা ওই হিসেবে মারবেন। তো স্কেল দিয়ে নিশানাটা সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, দেখেন। তারপরে এখানে একটু রাউন্ড শেপ দিয়ে দিবেন যেন কাটিং করার জন্য সহজ হয়। তো আমি কাটিং করে নিলাম আস্তিনটি, এখানে একটু টিকিন মেরে দিবেন। তারপরে আস্তিনের যেটা সামনের পাটে আসবে ওই হালাটা আপনারা সুন্দর করে কেটে নেবেন। দেখেন আমি সুন্দর করে কেটে নিলাম, আস্তিন হয়ে গেল। তো এখন এখান থেকে বার করব মানে পিছন পাটটা, এখান থেকে আপনার পিছন পাটটা বার করব। তো সামনের পাটটা এখানে প্রথমে বিছিয়ে দিবেন সুন্দর করে। পিছন পাটটা অত মানে হার্ড না, কিন্তু দেখেন মানে ভালো করে দেখবেন কিন্তু এখানে মানে কীরকম কোনটা কীরকম করি। তো একদম সহজ পিছন পাটটা বার করার। তো আরমোলের এখানে একটা নিশানা উঠিয়ে নেবেন সুন্দর করে, যেরকম আমি উঠিয়ে নিলাম। তারপরে সুন্দর করে কেটে নেবেন, এখানে টিকিন মেরে দিবেন। তারপরে এখানে এটা গলার জন্য নিশানা মেরে দিলাম আমি। তারপর সামনের পাটটা আপনি সরায় দিবেন। তারপরে আপনার গলার যতটুকু ডিপ হবে ওই হিসাবে আপনি নিশানা উঠাবেন। আমার 8 ইঞ্চি আর উপর থেকে 3 ইঞ্চি, নিচেও 3 ইঞ্চিতেই নিশানাটা মারবেন। তারপরে স্কেল দিয়ে সুন্দর করে নিশানাটা উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পরে এখান দিয়ে মানে সুন্দর করে নিশানা মারবেন, যেরকম আমি মারছি এরকম করে নিশানা মেরে দিবেন কিন্তু ভালো করে। তারপরে কেটে নেবেন। তো আমি কেটে নিলাম। নেওয়ার পরে এখন নিচে যে টিকিন হব সেই টিকিনের জন্য নিশানা মারবেন।
इसको 3.5 इंच पे लेना है।
তো আমি এখানে 3.5 ইঞ্চি নেবেন নিশানার জন্য, একটু উপরেও ওই 3.5 ইঞ্চিতে নিশানা মারবেন,
इसको 3.5 इंच पे निशाना यहाँ से 4.5 इंच,
যেরকম আমি মারছি ওরকম সেম করে মারবেন। তারপর এখান থেকে নেবেন আপনারা 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে নিশানা মারবেন।
यहाँ से 4.5 इंच।
মারার পর এখানে সুন্দর করে একটু স্কেল দিয়ে নিশানা মারবেন।
तो 4.5 इंच पे
মারার পরে তো blouse এখানে টেকিন মেরে দেবেন, তারপরে ব্লাউজ কাটিং কিন্তু অলরেডি হয়ে গেল।
blouse cutting हो गया। आप देख सकते हैं
তো আমি এই ব্লাউজটি আস্তরের উপরে কিন্তু কাটিং করেছি।
कितना आसान है। ये फ्रंट हो गया, ये बैक हो गया, ये हाथ हो गया, बस तीन ही चीज़ है।
তো এখন মেন কাপড়টি বিছিয়ে এই আস্তরটি উপরে বিছিয়ে কেটে নেবেন।
ये मतलब छोटे बच्चे का blouse है।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।